আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ফেসবুক প্রোফাইল অথবা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমাদের সাকসেস ভিডিওগুলো মাল্টার দেখছেন বা বিভিন্ন দেশের সাকসেস ভিডিওগুলো দেখছেন, তারা অনেকেই হয়তো বা সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করছেন আপনারাও মাল্টাতে পড়ালেখা করতে যাবেন অথবা আপনার সন্তান মাল্টাতে পড়ালেখা করতে যাবে কিনা, এগুলো হয়তো বা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে আগামী ইনটেকটি কবে? আমি যদি একটু স্পেসিফিকলি বলি, মাল্টাতে সেপ্টেম্বর এবং জানুয়ারি বা ফেব্রুয়ারি ইনটেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট যায়। এর মাঝেও অনেকগুলো স্টুডেন্ট যায়, যেমন আরও দুইটা ইনটেক হয়ে থাকে, যেমন মাল্টাতে চারটা ইনটেক। আমরা জানি ইউরোপের বিভিন্ন সেনজেনভুক্ত দেশগুলোতে দুইটা ইনটেক সবচেয়ে বড়, এর মধ্যে ফেব্রুয়ারি এবং যা সেপ্টেম্বর ইনটেক সবচেয়ে বড়। ফেব্রুয়ারি ইনটেকে অলমোস্ট ম্যাক্সিমাম স্টুডেন্টই পড়তে যায়, কারণ বছরের শুরুর দিকে যে ইনটেকটা হয়, এই কারণে বিভিন্ন ইউনিভার্সিটি বা বিভিন্ন ইনস্টিটিউটগুলো কিন্তু সবচেয়ে বেশি তাদের সিট খালি থাকে। আপনারা চাইলে আগামী ফেব্রুয়ারি ইনটেক দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু খুব সহজেই মাল্টাতে উইদাউট আইএলটিএস পড়ার সুযোগ পাচ্ছেন। মাল্টা যেহেতু সেনজেনভুক্ত কান্ট্রি, ওখানে কাজ বা অন্যান্য সব কিছু কিন্তু ফ্যাসিলিটি সবচেয়ে বেশি। যেহেতু মাল্টা সেনজেনভুক্ত কান্ট্রি এবং এখনো পর্যন্ত প্রচুর পরিমাণের ভিসা স্টুডেন্টদেরকে দিচ্ছে, তাই আপনি চাইলে মাল্টাতে ফেব্রুয়ারি ইনটেকে পড়ালেখা করতে যেতে পারেন। তবে মনে রাখতে হবে আগামী অক্টোবরের দুই হাজার পঁচিশ অক্টোবরের সাত তারিখে কিন্তু মাল্টার প্রত্যেকটা ইনস্টিটিউটের অলমোস্ট ডেডলাইন শেষ। সুতরাং যারা মাল্টাতে ফেব্রুয়ারি ইনটেকে পড়ালেখা করতে যাবেন ভাবছেন, তাদের কিন্তু মোক্ষম সময় এখনই আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করা, আপনার যত ডকুমেন্ট আছে রেডি করে ভিএফএস এ জমা দেওয়া। মনে রাখবেন, যত তাড়াতাড়ি আপনি অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করবেন তত তাড়াতাড়ি আপনার সিটটি বুক হয়ে যাবে এবং আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা ততচেয়ে বেশি থাকবে। তাই দেখা হচ্ছে আশা করি খুব শীঘ্রই ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সির অফিসে, এবং আপনাদের সাথে যতটুকু সহযোগিতা দরকার আমাদের পুরো টিম থাকবে আপনাদের পাশে। যত তাড়াতাড়ি আপনাদের ফাইল প্রসেস করা যায় আমরা চেষ্টা করব ম্যানেজমেন্টের পক্ষ থেকেও আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।